আমি এখন দেখাবো আমার এক ফ্রেন্ড আর কি এখানে আসতে গিয়া মারা গেছে। ওর যে মেডিকেল যে একটা বক্স, মেডিকেলের যে একটা বক্স থাকে আমাদের সাথে, এই যে একটা দেখেন, দেখছে দেখা যায়, যদি আমাদের উপর কোনো গুলি হয় বা বম পড়ে, এটার মধ্যে আমাদের সুই জাতীয় সবকিছু আছে, ইনজেকশন। আমরা এটা দিয়া নিজেকে রক্ষা করি, মানে ব্যথাটা কমাই, এই আর কি। এখন আপনার দেখাবো আমার এক বন্ধু বমে উইরা গিয়া তারপর ওর যে মেডিকেল এরিয়াটা ছিল সেটা কিভাবে হয়ে রয়েছে, চলেন দেখাই। ওই যে গাড়িটা আসছেন, গাড়িটা, ওই যে দেখেন গাড়িটা, এই গাড়িতে মাল আনতে এসেও বাস্ট হয়ে মরছে। আর ওর যে মেডিকেলটা উইরা আইসা, এই যে দেখেন, এই যে মেডিকেলের সবকিছু দেখা যায় কিনা। বন্ধু তাৎক্ষণিকই মারা গেছে। তবে খুব দুর্ভাগ্য, খুব ভালো একজন ফ্রেন্ড ছিল আমার। এই যে দেখেন গাড়িটা কি হয়েছে, আর বমটা যে উড়ছে, মাটিটা আপনার দেখাই, ওই দেখছেন মাটিটা দেখা যায়, এই যে। গাড়িটা যখন ওইখানে নিয়ে এসে তখন উড়াইয়া গাড়িটা ওইখানে নিয়ে।